আকাশ নামে কাউরে চিনি নে। পরে জানতে এলাম যে ওরা বয়াইতে কিছু কই নেই। না, আমিও সেমরারি তো চিনি নে, তো কেমন।
আসিয়ার পরকীয়ার সম্পর্কের ঘটনার সন্দেহে বারবার হামিদার নামটি চলে আসছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে হিটু শেখ বারবার দাবি করছে আসিয়ার পরকীয়ার সম্পর্ক আছে, তাই তাকে ধরে এনে জিজ্ঞাসা করলেই বেরিয়ে আসবে আসল অপরাধী। যদিও তার কথায় কান দেয়নি কেউই, তবে এবার হামিদার সেই কথিত পরকীয়া প্রেমিক নিয়েই মুখ খুলেছেন হামিদার মা নিজেই। আসিয়ার ঘটনায় হামিদার প্রেমিকের আসলে হাত রয়েছে কিনা এ বিষয়ে কি বলছে তিনি, ভিউয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
কারণ আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটার নাম হলো আকাশ।
যতই দিন যাচ্ছে ততই যেন আদালত প্রাঙ্গণে ছেলের বউ হামিদাকে নিয়ে একের পর এক তথ্যই দিয়ে যাচ্ছে হিটু শেখ। হিটু শেখের বক্তব্য, আসিয়ার ঘটনায় অন্যায় যারা করেছে তারা গায়ে হাওয়া লাগিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছে, আর যারা কোনো দোষ করেনি তাদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে বলে তিনি মনে করেন। তিনি আদালত প্রাঙ্গণে চিৎকার করে বলতেছিলেন তার ব্যাটার বউ হামিদা আকাশ নামে এক ছেলের সাথে পরকীয়া প্রেম করে, আর ফাঁকা বাড়িতে হামিদার সেই পরকীয়া প্রেমিকের সাথে হষ্টিনষ্টি করতে গিয়েই বোন আসিয়ার কাছে ধরা খাওয়ার পরে এই অঘটনটি ঘটিয়েছে হামিদা। হিটু শেখের এই অভিযোগের ভিত্তিতেই এবার মুখ খুলেছেন এই বিষয়টি নিয়ে হামিদার মা। হামিদার মাকে হামিদার সেই কথিত প্রেমিক আকাশের কথা জিজ্ঞেস করলে তিনি বলেন, হামিদার সাথে যদি এরকম কারো সম্পর্ক থাকতো বিয়ের আগে, তাহলে তো হামিদা কখনো বিয়েতে রাজি হতো না, তাকে সেই ছেলের কাছেই বিয়ে দেওয়া লাগতো। নিজেদেরকে বাঁচানোর জন্যই হামিদার নামে এসব যাতা বলছে হিটু শেখ। তার কারণ আকাশ নামে আমরা কাউকে চিনি না। অন্য কোনো পুরুষের সঙ্গে পরকীয়া করে বেড়ানো আমার মেয়ে হামিদা নয়। আমি আমার মেয়েকে খুব ভালো করে চিনি এবং জানি। অন্যদিকে হিটু শেখ যে অভিযোগ তুলেছে হামিদাকে নিয়ে, সেই বিষয়টি নিয়ে এলাকাবাসী বলছেন হিটু যে কথাগুলো বলেছে তার সত্যি হলেও হতে পারে, তার কারণ হামিদা সম্পর্কে আমরা তেমনভাবে তেমন কিছুই জানি না। এদিকে হিটু শেখ এত বড় একটা ঘটনা ঘটিয়ে কি করে আবার মাঠে কাজ করতে যেতে পারে, সেই প্রশ্নটাই এখন থেকে যায় সাধারণ মানুষের মধ্যে। আবার কেউ বলছে হামিদা শুরুতে যে এলোমেলো বক্তব্য দিয়েছিল সেই বিষয়টি নিয়েও প্রশ্ন দাঁড়িয়েছে এখন নতুন করে। তাই তো হিটু শেখের কথার পরিপ্রেক্ষিতে হামিদাকে নিয়ে একটু খতিয়ে দেখলেও দেখা যেতে পারে। ভিউয়ার্স, হামিদার পরকীয়া প্রেম নিয়ে নতুন করে যেসব কথা বলা হচ্ছে হিটু শেখ ও তার পরিবারের পক্ষ থেকে, এই বিষয়গুলোকে আপনি কীভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।